আমরা আজকের একটা সুন্দর টেকনিকের মাধ্যমে উপমান এবং উপমিত কর্মধারা সমাস মনে রাখবো। এটা আজীবন মনে থাকবে আমাদের। টেকনিকটা কি আমি বলতেছি। উপমান কর্মধারা, এখানে আমরা যেভাবে শিখি আর কি, যে আমরা শিখি উপমান কর্মধারা হলো ব্যাসবাক্য মাঝে মাঝে ন্যায় থাকবে, হ্যাঁ, তাহলে হবে উপমান, এবং ব্যাসবাক্যের শেষে ন্যায় থাকলে হবে উপমিত। এটা আমরা শিখি, কিন্তু আমরা এটা গোলাই ফেলাই। এই কারণে আমরা যেটা শিখবো এখন সেটা আর কখনো ভুলবো না। সেটা হলো, দেখেন আমরা জাস্ট মনে রাখবো উপমান, এখানে মান শব্দটা আছে, মানে সম্মান, মান সম্মান রাখার ক্ষেত্রে মান, আর এখানে মি শব্দ আছে, এখানে মান সম্মান থেকে আমরা বলবো যে উপমান মানে সত্য সমাস, সত্য সমাস, আর এটা হলো মিথ্যা সমাস, মিথ্যা সমাস, ঠিক আছে। আমরা মনে রাখবো যে উপমান হলো সত্য সমাস আর হলো মিথ্যা, উপমিত হলো মিথ্যা সমাস। জাস্ট দেখেন আমরা যে সত্য সমাসটা কি আসলে, কাজল কালো। দেখেন কাজলটা কি আসলে কালোই তো হয়, কাজল তো নীল হয় না, এটি সত্য সমাস, তাই এটি হবে উপমান, উপমান, উপমান কর্মধারায় সমাস। এবার দেখেন ভ্রমর কৃষ্ণ, ভ্রমর কি কালোই হয়, ভ্রমর কি কালোই হয়, এটা কি সত্য সমাস, তাহলে হবে কি উপমান কর্মধারায়। অরুণ রাঙা, অরুণ হলো সূর্য, রাঙা, অরুণ তো লালই হয়ে থাকে, সূর্য কখনো দেখছেন আপনারা নীল হয় সবুজ হয়? সূর্য তো জাস্ট লালই হয়ে থাকে, তাই এটা সত্য সমাস, তাই উপমান কর্মধারায়। দেখেন উপমিত কর্মধারায় তুষার, এটা তুষার শীতল, এটিও কিন্তু উপমান। তুষার, তুষার কি শীতলই হয়, দেখেন তুষার বলতে বরফ কি ঠান্ডা শীতলই হয়ে থাকে। শ্যাম শশব্যস্ত, শশব্যস্ত বুঝে শশ হলো ঘোড়া, ঘোড়া সব সরি শশ হলো খরগোশকে বোঝাচ্ছে, খরগোশ সবসময় কি ব্যস্ত থাকে, তাই এটি কি সত্য সমাস, তাই হবে উপমান। তারপর ঘনশ্যাম, ঘনশ্যাম এটি সত্য সমাস। তারপরে আছে আমরা দেখব উপমিত। এবার বাহুলতা, লতা কি বাহুর মতো হয়? বাহু কি লতার মতো হয়? দেখেন না, হয় না, তাই এটা কি মিথ্যা, তাহলে হবে উপমিত, তাহলে হবে কি উপমিত, মিথ্যা হলে কি উপমিত সমাস। তারপর অধর পল্লব, অধর পল্লব পাতা, এটার পর পাতা, অধর পল্লব। চাঁদ মুখ, চাঁদ মুখ, মুখ কি চাঁদের মতো হয়? চাঁদ কি মুখের মতো হয়? হয় না, তাহলে এটি কি মিথ্যা। তারপর ফুলকুমারী, ফুল কি কুমারীর মতো হয়? হয় না, তাহলে মিথ্যা সমাস।